স্মারকলিপি প্রদান করল ওয়েস্ট বেঙ্গল পোল্ট্রি ফেডারেশন কোচবিহার জেলা কমিটি। এদিন এই কমিটির পক্ষ থেকে স্মারকলিপিটি প্রদান করা হয় বক্সিরহাট পুলিশ স্টেশনে। জানা গেছে, মুরগি বহনকারী গাড়িগুলিকে বিভিন্নভাবে হেনস্থা করার প্রতিবাদে এদিনের এই স্মারকলিপি প্রদান। স্মারকলিপি প্রদান করে সংগঠনের পক্ষ থেকে জানান, পুলিশের কড়াকড়িতে ব্যবসায়ীদের অনেকেই সমস্যায় পড়েছেন, তাই সমস্যা সমাধানের দাবিতে মঙ্গলবার বক্সিরহাট থানায় স্মারকলিপি জমা দেন। এদিকে পুলিশ সূত্রে খবর, সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের ডিস্ট্রিক্ট ম্যানেজার, কোচবিহার ডিস্ট্রিক্ট। আমি কোচবিহার অফিস থেকে কালকে রাতে এদের সঙ্গে কথা হয়েছে। আমাদের এটা সমস্ত মুরগি ব্যবসায়ী, এদের রুটি রুজি চলে এই মুরগির উপর ব্যবসায়ী করে। তো গত পরশু দিন ষোলো তারিখ, ষোলোই নভেম্বর, আমাদের বারোবিশা যে হাইওয়ে আছে, বারোবিশা চৌপতি পার হয়ে যে সেলট্যাক্স এরিয়া, সেই সেলট্যাক্সের মধ্যে পুলিশরা গাড়িগুলোকে আটকিয়ে মেন রোড যেতে যে মানে ওভারটেক করতে দিচ্ছে না, মানে মেন রোড দিয়ে যেতে দিচ্ছে না। কারণ তাদের দাবি একটাই, যে বলতেছে যে প্রত্যেকটা গাড়ি থেকে যে একটা লাইভ স্টক পারমিট যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে এই ধরনের কোনো সার্টিফিকেট আমাদের আজ পর্যন্ত কোনো মুরগির বহনকারী গাড়ির মধ্যে পাওয়া যায়নি, বা সরকার দেবে কি দিয়েছে কি না সেটাও আমাদের জানার বাইরে। তবে <clears throat> এই বিষয়টা নিয়ে স্যারের সঙ্গে গত রাতে কথা হয়েছে। স্যার যতটা আমাকে বলেছেন যে এটা আমাদের উপর থেকে অর্ডার। তারপরে আজকে স্যারের সঙ্গে আমরা স্মারকলিপি নিয়ে আসছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের আমরা ব্যবসায়ীরা ব্যবসা যাতে সুস্থভাবে করতে পারে এবং অসুবিধা যেন সম্মুখীন না হয় এবং তারা যেন ক্ষতি ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকটা দেখবেন এবং ওনার মানে সাহায্য কামনা করতেছি। তো সেক্ষেত্রে উনি আমাদের যেটা আশ্বস্ত করলেন যে এর আগেও অনেক সমস্যা হয়েছে, উনি যথেষ্টভাবে আমাদেরকে হেল্প করেছেন এবং এই ক্ষেত্রে উনি যেটা আমাদেরকে আমাদের সহযোগিতা মানে যতটুকু করার করেছেন, কিন্তু ওনার একটাই কথা, সেটা হচ্ছে আমাদের একটা হায়ার অথরিটি থেকে অর্ডার আছেন, সুতরাং আমাদের এই জিনিসটা আমরা আরও হায়ার অথরিটিকে আমাদেরকে জানাতে হবে। সেক্ষেত্রে আমরা এখন আমাদের কোচবিহার তুফানগঞ্জের যে এসডিপিও সাহেব আছেন ওনার সঙ্গে আমরা ওনার হাতেও এই কপিটা দেবো এবং ওনার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। এবং আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি, আমি অ্যাজ এ ডিস্ট্রিক্ট ম্যানেজার হিসেবে যতটা না মানে পরিষ্কারভাবে বলতে এখানে বললাম, তার থেকে বেটার আমার বলবে আমাদের এখানে যারা ব্যবসায়ী আছেন, তো এরা যারা কালকে সম্মুখীন হয়েছে এই সমস্যার, তারা ডিটেলসে আরও পুরোটা পরিষ্কারভাবে বলবেন।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের ডিস্ট্রিক্ট ম্যানেজার।
আজকে আমরা বক্সিয়ার থানায় আসছি ডেপুটেশন দিতে।
ডেপুটেশন
আমাদের এই যে পোলট্রির গাড়িগুলো সেলটেক্স, ওইখানে গাড়িগুলো আর নেই, প্রতিদিন রিটার্ন করছে, দুই দিন থেকে আর কি গাড়ি যাইতে দিচ্ছে না। কী ব্যাপার সেটা তো আমরা বলতে পারলাম না, তবে এই জন্যই আসছি থানায় আর কি ডেপুটেশন দিতে, যাতে আমরা ভালো করে ব্যবসা করতে পারি, গাড়িগুলো যদি রিটার্ন না হয়, আগে যেরকম প্রতিনিয়ত যাইতো আজ এখনও যেন ওরকম ব্যবসা আমরা করতে পারি, এই জন্য আসছি বক্সিয়ার থানায়।
কেন রিটার্ন করে দেওয়া হচ্ছে?
কী কারণ ওটা তো বলতে পারছি না কী কারণে রিটার্ন করে দিচ্ছে।
আচ্ছা, কি বললেন, আশ্বাস কি দিলেন?
আমরা এখানে ডেপুটেশন দিলাম, এখান দিয়ে গেলাম, এখন কী বলে এখন এখান থেকে এখানে কিছু জানাইনি না। এখন আমরা তো ভানুগঞ্জ যাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমীর দাস।
ব্যবসায়ী?
হ্যাঁ, পোলট্রি ব্যবসায়ী।
এখানে কোচবিহার বক্সিরহাট থানার অন্তর্গত বাসিন্দা সবাই।
সবাই আমরা পোলট্রি ট্রেডার, আমরা সবাই পোলট্রি ব্যবসায়ী, ব্যবসা করি। তো আজকে আমাদের দুদিন ধরে আমরা মানে পোলট্রি নিয়ে, পোলট্রির গাড়ি নিয়ে আমরা যে- যেতে পারছি না। গাড়িতে আমাদের যে বারোশো সেলটেক্স এলাকায় আমাদেরকে প্রতি প্রতিনিয়ত প্রতিদিন দুই দিন ধরে আমাদের গাড়ি রিটার্ন করছে। এবার কী পরিপ্রেক্ষিতে ওনারা রিটার্ন করছে সেটা আমরা সঠিক এখনও জানি না। যে আমাদের গাড়ি আহ, ওই সেলটেক্সের এখান থেকে ভাঙা পাকড়ি যেটা বলে ওই গেট থেকে আমাদের গাড়ি রিটার্ন রিটার্ন করে দিচ্ছে। তাই আমরা আমাদের যে গুদামগুলো আছে গুদামগুলো খালি পড়ে আছে, সমস্ত ট্রেডারগুলোর বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে ক্ষতি হচ্ছে এই আর কি। এইটার জন্য আমরা আজকে যে বক্সিরহাট আহ, থানায় আসছি কিছু ডেপুটেশনের জন্য। ঠিক আছে।
আপনাদের দাবি কি মূলত?
আমাদের দাবি হচ্ছে আমাদের ওটাই আর কি, যে আমাদের যে আমরা ব্যবসায়ী আছি যারা, আহ, তারা যাতে সুস্থ সবলে যাতে তারা ব্যবসা করতে পারে এবং তা- আহ, যাতে আগে যেরকম ট্রেডারগুলা বিভিন্ন ধরনের এনারা বিভিন্ন ধরনের বাকি থাকে, মানে আমাদের ক্রেডিটে আসে অনেক, যারা আজকে মাল যদি দিতে না পারি আমাদের টাকা পয়সা বিভিন্ন ধরন বিভিন্ন দিক দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত হবে। প্লাস আমাদের যে ফার্মারগুলো আছে ওনার ওনারাও ফার্মার ইসে আছে, ফার্মাররাও আমার ফার্মাররাও মনে করো ওনাদেরও ক্ষতি ক্ষতি হচ্ছে। একদিকে যারা আহ, যারা এসে আছে। উম,
আপনার নাম?
আমার নাম আমস নার্জিনারি।
কো- কোথাকার বাসিন্দা?
আমি বারোসার।
পোলট্রি ব্যবসায়ী।
পোলট্রি ব্যবসায়ী, হ্যাঁ।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.